আসসালামু আলাইকুম। আজকে গতি অধ্যায়ের বিভিন্ন লেখ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আমরা তাহলে বোর্ডে আসি। প্রথম প্রমাণ অক্ষরে এক নম্বর যে লেখচিত্রটা দেখানো হয়েছে সেটি হলো সমবেগের লেখচিত্র। সমবেগের লেখচিত্রতে দেখা যাচ্ছে প্রথম এক সেকেন্ডে গাড়িটির বেগ ছিল চল্লিশ মিটার পার সেকেন্ড, দুই সেকেন্ডেও কিন্তু গাড়িটির বেগ কত? চল্লিশ, তিন সেকেন্ডেও গাড়িটির বেগ কত? চল্লিশ। তার মানে গাড়িটির কিন্তু বেগ বাড়ছেও না কমছেও না। আমরা যখন কোনো গাড়িতে স্পিডোমিটারে স্পিডোমিটারে এরকম কাঁটা থাকে, স্পিডোমিটারে যখন কাঁটাটি স্থির থাকবে তখন বুঝে নিব গাড়িটির বেগ বাড়ছেও না কমছেও না, স্থির থাকবে কোনো একটা সংখ্যায়। কিন্তু যখন স্পিডোমিটারে কাঁটাটি বাড়বে, উপরের দিকে যাবে, তার মানে বেগ বাড়ছে। বা স্পিডোমিটারে কাঁটাটি যদি নিচের দিকে নামে তাহলে তার বেগ কিন্তু হ্রাস পাচ্ছে। কিন্তু যখনই স্পিডোমিটারে কাঁটাটি কোনো একটা সংখ্যায় স্থির থাকবে আমরা বুঝবো যে গাড়িটির বেগ বাড়ছেও না কমছেও না। ঠিক তেমনি এখানে প্রথম এক সেকেন্ডে গাড়িটির বেগ ছিল চল্লিশ মিটার পার সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ডের বেলাও গাড়িটির বেগ ছিল চল্লিশ মিটার পার সেকেন্ড, তৃতীয় সেকেন্ডেও গাড়িটির বেগ ছিল ফোরটি মিটার পার সেকেন্ড। এটা হলো সমবেগ। সমবেগের কিন্তু লেখচিত্র আরেকটা হতে পারে, ও এটা হলো বেগ ভার্সেস সময়, মানে বেগ বনাম সময় দিয়ে লেখচিত্র হলে সেটি এরকম হবে। কিন্তু সরণ ভার্সেস সময়, সরণ এবং সময়, সরণ এবং সময় দিয়ে কিন্তু লেখচিত্রটা এরকম আসবে। কেন দেখেন, যখন এক সেকেন্ডে গাড়ি দূরত্ব অতিক্রম করছে কত, তার সরণ হয়েছে কত? চার মিটার। প্রথম এক সেকেন্ডে গাড়িটির সরণ হয়েছে চার। আচ্ছা, এক থেকে দুই, পরের এক সেকেন্ডে কিন্তু গাড়িটির সরণ হয়েছে চার থেকে আট। চার থেকে আট মানে কিন্তু এখানেও চার মিটার, তার মানে পরের এক সেকেন্ডেও গাড়িটির সরণ হয়েছে চার। আচ্ছা, তারপরের এক সেকেন্ড দুই থেকে তিন, তাহলে আট থেকে বারো হইছে সরণ, তার মানে এখানেও কিন্তু সরণের মান কিন্তু চার। আমরা যদি এভাবেও দেখি যে ভেলোসিটি ও থেকে এ পর্যন্ত ভেলোসিটি কত, বেগ কত, বেগ নির্ণয়ের সূত্র এস বাই টি। প্রথম এক সেকেন্ডে সরণের মান হলো চার মিটার, সময় এক সেকেন্ড, তাহলে ফোর মিটার পার সেকেন্ড।
আচ্ছা, দুই সেকেন্ডে গাড়ি অতিক্রম করছে আট মিটার, তাহলে দেখেন velocity of A B S by T আট metre divided two second is equal to four metre per second. আচ্ছা, তিন সেকেন্ডে গাড়িটি অতিক্রম করছে কিন্তু বারো মিটার, তাহলে ভি অফ বিসি এখানে এস এর মান বারো metre divided three second is equal to four metre per second. তার মানে সরণ এবং সময় দিয়ে যদি লেখচিত্রটি থাকে তাহলে এরকম মূল বিন্দুগামী একটা সরলরেখা চলে আসবে। ইদানিংকালে কিন্তু টিচাররা এই গ্রাফটি সমবেগের ক্ষেত্রে বেশি ব্যবহার করছে। অনেক সময় আমরা এটা দেখেই বেশি অভ্যস্ত, কিন্তু ইদানিংকালে স্যাররা কিন্তু এই গ্রাফটি বেশি দিচ্ছে, একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপরে আসা যাক তিন নম্বর লেখচিত্র। এটা হলো সুষম ত্বরণ বা সমত্বরণের লেখচিত্র। দেখেন প্রথম এক সেকেন্ডে গাড়িটির বেগ বাড়ছে কত? শূন্য থেকে দশ, তার মানে গাড়িটির বেগ বাড়ছে দশ। এক থেকে দুই সেকেন্ড, তাহলে পরের সেকেন্ডে দেখেন গাড়িটির বেগ বাড়ছে কত? দশ থেকে বিশ, তার মানে এখানেও বাড়ছে কিন্তু দশ। দুই থেকে তিন সেকেন্ড, তাহলে পরের সেকেন্ডেও গাড়িটির বেগ বাড়ছে কত? বিশ থেকে বেড়ে তিরিশ হয়েছে, তার মানে এখানেও বেগ বাড়ছে কত? দশ। তার মানে প্রতি ক্ষেত্রে কিন্তু বেগ বৃদ্ধিটা সমান, প্রতি ক্ষেত্রে বেগ বৃদ্ধিটা সেম, একই। এই জন্য এটাকে বলা হচ্ছে সমত্বরণ বা সুষমত্বরণ। কিন্তু এখানে আসেন চার নাম্বার লেখচিত্রে, যেটা বলা হচ্ছে অসমত্বরণ। বেগ বৃদ্ধি পাবে কিন্তু সমানভাবে না, সমান হারে না, একই হারে না, অসমানভাবে। দেখেন প্রথম এক সেকেন্ডে বেগ বাড়ছে কত? দশ। তার পরের এক সেকেন্ডে এক থেকে দুই সেকেন্ড মানে পরের এক সেকেন্ডে বেগ বাড়ছে কত? দশ থেকে বেড়ে তিরিশ হয়েছে। দশ থেকে বেড়ে তিরিশ হওয়া মানে এখানে বেগ বাড়লো কিন্তু বিশ। আচ্ছা, দুই সেকেন্ড থেকে তিন সেকেন্ড, তাহলে পরের এক সেকেন্ডে বেগ বাড়ছে কত? তিরিশ থেকে বেগ বৃদ্ধি পেয়ে ষাট হলো, তার মানে এখানে কিন্তু বেগ বাড়ছে তিরিশ। তার মানে প্রথমে প্রথম এক সেকেন্ডে বেগ বাড়ছে দশ, পরের এক সেকেন্ডে বেগ বাড়ছে কত? বিশ। দশ থেকে তিরিশ মানে বিশ। পরের এক সেকেন্ডে বেগ বাড়ছে কত? তিরিশ থেকে ষাট, তার মানে তিরিশ। তার মানে বেগ বৃদ্ধিটা কিন্তু প্রতি ক্ষেত্রেই একই না, অসমান। এই জন্য এটাকে অসমত্বরণের লেখচিত্র বলা হচ্ছে। এটা হলো বেগ ভার্সেস টি, বেগ বনাম সময়। আচ্ছা, এইবার আসা যাক সুষম মন্দনের লেখচিত্র।
একই হারে বেগ হ্রাস পাবে, বেগ হ্রাসের হার সেম হবে। দেখেন প্রথম এক সেকেন্ডে বেগ হ্রাস পেল কত? তিরিশ থেকে নেমে এসে হলো বিশ, এখানে বেগ হ্রাস পেল কত তাহলে দশ। পরের এক সেকেন্ডে বেগ হ্রাস পেল কত? বিশ থেকে নেমে এসে দশ হলো, তার মানে এখানেও হ্রাস পেল কত? দশ। আচ্ছা, দুই থেকে তিন সেকেন্ড, তার মানে এই এক সেকেন্ডেও বেগ হ্রাস পেল কত? দশ থেকে এখানে শূন্য, তার মানে এখানেও বেগ হ্রাস পাইছে দশ, তার মানে এখানেও দশ কমছে, এখানেও দশ কমছে, দশ থেকে শূন্য হওয়া মানে এখানেও দশ কমছে, তার মানে প্রতি ক্ষেত্রে বেগ হ্রাস পাইছে কিন্তু একই, কত করে করে কমছে? দশ মিটার পার সেকেন্ড করে বেগ কিন্তু হ্রাস পেল, এবং এটা স্ট্রেট লাইন আসলো কিন্তু এরকম। এটা হলো সুষম মন্দনের লেখচিত্র। ছয় নম্বরে আসুক অসম মন্দন। বেগ হ্রাস পাবে ঠিকই, কিন্তু সমানভাবে না, অসমানভাবে, তাহলে সেটা অসম মন্দন হবে। দেখেন প্রথম এক সেকেন্ডে বেগ হ্রাস পেল কত? সত্তর থেকে চল্লিশে নেমে আসলো বেগের মানটি, তার মানে এখানে বেগ কমে গেল তিরিশ। তারপরের এক সেকেন্ডে চল্লিশ থেকে বিশে নেমে আসলো বেগ, মানে এখানে বেগ হ্রাস পেল বিশ। প্রথমে বেগ হ্রাস পেল তিরিশ, এখানে হ্রাস পেল কিন্তু বিশ। তারপরের এক সেকেন্ডে দেখেন বেগ হ্রাস পেল বিশ থেকে দশ, মানে দশ দশ কমে গেল। তার মানে এখানে বেগ হ্রাস পাচ্ছে ঠিকই, কিন্তু হ্রাসের মানটি কত কত ছিল? তিরিশ, তারপরে বিশ, তারপরে দশ। অর্থাৎ বেগ হ্রাসের হার কিন্তু প্রতি ক্ষেত্রে সমান না, এই জন্য এটাকে অসম মন্দনের লেখচিত্র বলা হচ্ছে। আচ্ছা, এখানে আসলে কোশ্চিনে কিন্তু এরকম মান দেওয়া থাকবে না, নৈবিত্তিকে বিষয়টা কেমন দেওয়া থাকবে? এটা এভাবে দেওয়া থাকলে আমরা বুঝবো যে সমবেগের লেখচিত্র। আর এইটা যদি সরণ এবং সময় থাকে তাহলে লেখচিত্রটা এরকম দেওয়া থাকবে, সংখ্যা দেওয়া থাকবে না সাধারণত নৈবিত্তিকে। আর সুষম ত্বরণের লেখচিত্রটা এটা দেওয়া থাকবে এরকম, তাহলে বুঝে নিব এটা হলো সুষম ত্বরণের লেখচিত্র। আচ্ছা, অসম ত্বরণের লেখচিত্রটা এভাবে অসম ত্বরণ, তাহলে এভাবে আস্তে আস্তে বেগ বৃদ্ধি পাবে, তার মানে রেখাটি আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে, তাহলে এটা বুঝে নিব অসম ত্বরণ। যেটা সুষম মন্দন সেটা আসলে পরীক্ষায় থাকবে কিন্তু এভাবে স্ট্রেট নেমে আসবে, আর যেটা অসম মন্দন সেটা আসলে পরীক্ষায় এভাবে বাঁকাভাবে নিচে নেমে আসবে। অর্থাৎ পরীক্ষায় কিন্তু নৈবিত্তিকে কোনো সংখ্যা মান দেওয়া সাধারণত থাকে না, তা আমাদেরকে এইভাবেই বুঝে নিতে হবে যে কোনটি সমবেগ, কোনটি সুষম ত্বরণ, কোনটি অসমত্বরণ ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আজকে পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।